আসতে হবে। তিন অন্ধ হাতি দেখতে গেছে। হাতি দেখার পর ফিরে এসে এক গাছতলায় বসে বলছে, আচ্ছা বল কে কি দেখলি? একজন দাঁড়িয়ে বলল, আমি হাতি দেখলাম একটা থাম্বার মতো। আর একজন বলল, তুই ঠিক দেখিস নাই, কারণ আমি দেখলাম হাতিটা রশির মতো। আর একজন বলল, তুইও ঠিক দেখিস নাই, আমি দেখলাম হাতিটা একটা কুলার মতো। তিনজনে লেগেছে চরম গন্ডগোল। হ্যাঁ লোক বসেন, এই বাবা বসেন, পেশাব পায়খানা দরকার নাকি? না আওয়াজ ছেড়ে দেবো তাহলে আমি করবো? এই চরের মানুষটা এরকম হয় না, এগারোটা বাজছে মাত্র। বসেন, একটা লোক আপনারা উঠাউঠি করলে আমি আওয়াজ ছেড়ে দেবো, আমি ওয়াজ করা লোক না। তিনজনে লেগেছে গন্ডগোল। কয়জন গন্ডগোল লেগেছে? ওখান দিয়ে এক হুজুর হেঁটে যাচ্ছিল, বলে এই থামো, কি হয়েছে কও? একজন বলছে, হুজুর বলেন তো, আমি হাতি দেখলাম থাম্বার মতো, ও বলছে রশির মতো, আর ওই বলছে কুলার মতো, কোনটা ঠিক? হুজুর ভাবলেন তিনজনই তো অন্ধ, চোখ নাই, দেখেছে কি? তিনজনই তো অন্ধ। বলে আরে তোরা তিনজনই তো অন্ধ, দেখলি কি? বলে না দেখলেও ঝাঁকটা ধরেছি। বলে শোন, যে হাতির পা চেপে ধরেছিলি তার কাছে মনে হয়েছে হাতিটা থাম্বার মতো, যে হাতির নেজ ধরেছিলি তার কাছে মনে হয়েছে হাতিটা রশির মতো, আর যে হাতির কান ধরেছিলি তার কাছে মনে হয়েছে হাতিটা কুলার মতো। প্রকৃত পক্ষে হলো সবগুলো এক জায়গায় করলে ওটার নাম হলো হাতি। আওয়াজ তুলুন, ঠিক না বেঠিক? আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ মসজিদ নিয়ে ব্যস্ত, মসজিদের খেদমত, দান খায়রাত, মসজিদের উন্নয়ন করতে করতে জীবন শেষ, মনে করছে এটার নামে ইসলাম। আবার দেখেন ভোটের সময়তে সে নাস্তিককে ভোট দিচ্ছে, একজন মুনাফিককে ভোট দিচ্ছে, একজন চাঁদাবাজকে ভোট দিচ্ছে। আওয়াজ তুলে কন ঠিক না বেঠিক? আর একজনকে দেখা যায় মাদ্রাসার বড় মুহতামিম, বড় মুফতি, বড় আউলিয়া, বড় ওলি বলে সমাজের মানুষ তাকে সম্মান করে, কিন্তু দেখা যায় সৎ লোকের পক্ষে নাই। আওয়াজ তুলে কন ঠিক না বেঠিক? এগুলো আপনাদের এই গাইবান্ধা আর এই এটা দেওয়ানগঞ্জে আছে নাকি? আছে? ইসলামের কোনো একটা দিককে ধরে নিয়ে আপনি মনে করবেন এটাই পূর্ণাঙ্গ ইসলাম, নো। দেখেন আল্লাহর কোরআন কি বলছে, বিশ্বাস না হলে সূরা সফের দশ নম্বর এক পড়েন। আমার কথা নয়, কথা কার? হাতখানা তুলে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম।